আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসছি কারিজমার চারটা ডিজাইন নিয়ে, ঠিক আছে? প্রিন্টগুলো একই রকম হলেও কাজ চেঞ্জ হবে, এটা কারিজমার। সো আমরা দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে স্টার্ট করবো? হ্যাঁ, ইয়েলোটাই দেখাই।
ফার্স্ট অফ অল হলুদটাই দেখাই।
হ্যাঁ, ইয়েলোটাই দেখাই। গলাগুলো একটু, কাজগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে, কারণ কাজগুলো কিন্তু একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, প্রিন্টগুলো একই রকম দেখতে। সো এটা হচ্ছে জামাটা, এটার ফ্রন্ট সাইডে দেখেন কি সুন্দর কাজ ভিউয়ার্স। এটার যে ফিনিশিং, অরিজিনাল পাকিস্তানি বলার মতো ফিনিশিং, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা প্রিন্টের এবং হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের, তাই না?
এবার প্রিন্টে দেবো। প্রিন্ট, হ্যাঁ
সালোয়ারটা প্রিন্টের সালোয়ার রয়েছে। আর ওড়নাটা মা মানে একদমই ডিফারেন্ট একটা ডিজাইন করা হয়েছে। জামার যে প্রিন্ট আছে সেম প্রিন্ট, বাট কর্নার করে কিন্তু এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ওড়নাটা একদম ইউনিক একটা প্রিন্ট করা হয়েছে, দেখছেন অনেক সুন্দর। তো এটাতে হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানাতে পারবেন। প্রাইস তো মনে হয় সবগুলো আজকে একই না?
হ্যাঁ একই, সবগুলো প্রায় এক।
আচ্ছা, আমরা আরেকটা একটু দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলছি। দেখেন এটা কিন্তু ওই সেম প্রিন্ট, বাট এটার কাজটা চেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে কাজটা চেঞ্জ, হাতার কাপড়টা আলাদা, এটার ব্যাক সাইডও প্রিন্ট, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়না সরি সালোয়ারটা প্রিন্টের মধ্যে, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা রয়েছে এই যে বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা কারিজমার, তাই না? মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন কারিজমার। এখন দেখাবো ব্ল্যাকটা, যেটা শুরুতেই আর কি ক্যাটালগ দেখিয়েছিলাম। সো এই যে ব্ল্যাকটা, জাস্ট দেখেন গলাটা কাজটা একটু চেঞ্জ হবে, বাকি সবগুলো ড্রেসের প্রিন্ট তো একই রকম না, কাজগুলো একটু চেঞ্জ।
হ্যাঁ, সবগুলো
এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইড, হাতার কাপড় সবকিছু একই রকম। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, সরি সালোয়ারটা প্রিন্টের, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকবে, ওড়নাটাও প্রিন্টের ওড়না। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ঈদ কালেকশন কোনোভাবে মিস করবে না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির cotton, Swiss cotton. Last colour যেটা আছে এটা বেগুনি কালার। এই যে একই প্রিন্ট, শুধু হচ্ছে কাজটা একটু চেঞ্জ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মিস করলে কিন্তু আপনাদের লস, তো কোনোভাবে মিস করা যাবে না। এটা হচ্ছে জামা, এটার সাথে এই যে ব্যাক সাইড হাতার কাপড় আলাদা আছে। সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা রয়েছে আপনার প্রিন্টের মধ্যে, নিচে প্যানেল করা কিন্তু সালোয়ারে দেখেন। আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্টের থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র তেরোশো পঞ্চাশে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ইনস্টিটিউট ফ্যাশন সেন্টার, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামিকের ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।